Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
কবুতর লালন পালন করা জায়েজ কিনা, কবুতর লালন পালন করা জায়েজ কিনা। এবং তিনি আরও বলেছেন, সেই পালা কবুতর যদি অন্যের জমির ফসল খেয়ে নষ্ট করে দেয় তাহলে সেই কবুতরের মালিকের জন্য তাহলে সেই কবুতর মালিকের জন্য খাওয়া ঠিক হবে কিনা, এতে কি অন্যের হক মেরে খাওয়া হবে কিনা। তাহলে আপনার এখানে দুটো প্রশ্ন আমরা পেলাম। আসুন প্রথমেই দেখা যাক যে কবুতর লালন পালন করার ব্যাপারে আমাদের ওলামায়ে কেরাম কি বলছেন। এক্ষেত্রে ওলামায়ে কেরামের বিভিন্ন বক্তব্য উপস্থাপন করে আমরা মোটামুটি এই সিদ্ধান্তে আসতে পারি যে ঘরের মধ্যে কবুতর দ্বারা উপকৃত হওয়ার উদ্দেশ্যে এবং কবুতর বেচা কেনা করে কিছু টাকা কড়ি করার উদ্দেশ্যে কবুতর লালন পালন করা জায়েজ, যেমন মোরগ, মুরগি, হাঁস, এগুলো লালন পালন করা জায়েজ যদি এর মাধ্যমে সে তার প্রতিবেশীদেরকে ক্ষতিগ্রস্ত না করে, অথবা কবুতর যেহেতু একটা পাখি, সেই পাখির যে হক আছে সেটাও সে নষ্ট না করে। দলিল কি? দলিল হচ্ছে বুখারী মুসলিমের একটা বিখ্যাত হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি খুলুকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। ওয়া কানা লি আখুন ইউকালু লাহু আবু উমায়ের, আমার ছিল একজন ভাই যাকে বলা হতো, ডাকা হতো আবু উমায়ের নামে। ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ ক্বাল ইয়া আবা উমায়ের মা ফাআলা নুগায়ের। যখন সে আসতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করতেন, হে আবু উমায়ের, হ্যাঁ, কি করেছে তোমার নোগায়ের? নোগায়ের নোগায়ের নাগরুন বা নাগারুন এই শব্দের তাসগীর, এর অর্থ হলো তায়েরুন সগীর, ছোট্ট একটা পাখি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মজা করেছেন, ফান করেছেন আবু উমায়ের সাথে, কিন্তু তিনি নিষেধ করেননি যে ছোট্ট পাখিটা যা আবু উমায়ের লালন পালন করত ঘরে, সেটা করা ঠিক হচ্ছে না, এমনটি তিনি বলেননি। তাতে বোঝা যাচ্ছে এই ছোট পাখিগুলো ঘরে রাখার মধ্যে কোনো সমস্যা নেই, এটা মুবাহ, যদি না পাখিকে কষ্ট দেওয়া হয় অথবা পাখি দিয়ে পার্শ্ববর্তী লোকদেরকে বা প্রতিবেশীদেরকে কষ্ট যদি দেওয়া না হয় তাহলে কোনো সমস্যা নেই। ইবনু হাজার এই হাদিসের উপর আল ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন, ইন্না ফিল হাদিসি দিলালাতান আলা জাওয়াজ ইমসাকি তায়রে ফিল কাফাস ওয়া নাহওয়িহি। এই হাদিসের মধ্যে প্রমাণ রয়েছে যে খাঁচা অথবা অনুরূপ কোনো কিছুর মধ্যে পাখিকে ধরে রাখা জায়েজ, এটা ইবনু হাজার বলেছেন। আর আমরা দেখি আল মাবসুত, হানাফি মাযহাবের বিখ্যাত একটি ফিকহের গ্রন্থ, সেখানে বলা হয়েছে যে ফাআম্মা ইযা কানা ইউমসিকুল হামামা ফি বাইতিহি ইয়াস্তানিসু বিহা ওয়া লা ইউতায়্যিরুহা আদাতান ফাহুয়া আদলুন মাকবুলুশ শাহাদাহ। যে কোনো ব্যক্তি যদি কবুতরকে তার ঘরে সে রাখে এবং সেটাকে লালন পালন করে এবং সেটাকে সে তার আদত অনুযায়ী উঠতে না দেয়, তাহলেও কোনো সমস্যা নেই, তাহলেও তার আদালত নষ্ট হবে না, বরং তার শাহাদাত গ্রহণযোগ্য হবে। অর্থাৎ সে একজন বিশ্বস্ত, সৎ, ভালো মানুষ হিসাবে গ্রহণযোগ্য হতে কোনো বাধা নেই। তিনি বলছেন লিআন্না ইমসাকাল হামামে ফিল বুয়ুতে মুবাহুন, কারণ ঘরের মধ্যে কবুতর পালা এটা মুবাহ। আচ্ছা, আমরা হাম্বলি মাযহাবের ইমামদেরও দেখি একই ধরনের কথা বলতে। ইবনু মুফলিহ বলেছেন ওয়া আবাহা আহমাদু ইত্তিখায আল হামামে লিল উনস ওয়া আতাবারা আন তাকুনা মাকসুসাতান লিআল্লা তাতীরা ফাতাকুলা যুরুআ আন-নাস। তিনি বলেছেন আহমদ, ইমাম আহমদ তিনি কবুতর লালন পালন করা এটাকে জায়েজ করেছেন, মুবাহ বলেছেন, এবং এটাকে কাফাসের মধ্যে আবদ্ধ রাখাটাও তিনি জায়েজ বলেছেন, যেন এটা উড়ে গিয়ে মানুষের খাবার না খেয়ে ফেলে। এছাড়াও আমরা দেখি ইমাম নববী বলেছেন ইত্তিখাযুল হামামে লিল ফারখি ওয়াল বাইদ আউল উনসি আও হামলিল কুতুব জায়েজুন বিলা কারাহা। কবুতর পালা, কবুতর রাখা বাচ্চা দেওয়ার জন্য, ডিমের জন্য, অথবা সেটাকে লালন পালনের জন্য, অথবা কেতাব বা বই, চিঠি এগুলো গ্রহণ করার জন্য কবুতর পালা এটা জায়েজ বেলা কারাহা, এতে কোনো মানে কারাহাত নেই, মাকরুহ নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে কবুতর পালাটা শরীয়তে নিষিদ্ধ নয়। এখন কথা হচ্ছে সে কবুতর যদি অন্যের ফসল খেয়ে ফেলে তাহলে কবুতরের মালিক কী করবে? উত্তর হচ্ছে কবুতরের মালিক দামান দিবে, ক্ষতিপূরণটা দেবে, এটাই হচ্ছে বিধান। এবং ক্ষতিপূরণ দেওয়ার কারণে এই কবুতর আর মালিকের জন্য হারাম হবে না, সে কবুতর পালতে পারবে এবং কবুতরকে মানে এই অন্যের ফসল নষ্ট না করলে এই কবুতর তার জন্য হালাল যেমন ছিল, এটাকে কেনা বেচা করা, লাভ করা কিংবা একে জবে করে খাওয়া, হ্যাঁ ইত্যাদি, এগুলো যেমন জায়েজ ছিল সেটা থাকবে। এখানে আমরা দেখি কাশাফুল কেনা বিখ্যাত একটি হাম্বলি মাযহাবের ফিকহের কিতাব, সেখানে বলা হয়েছে ওয়াইন ইকতানা হামামান আও গায়রাহু মিনাত তায়র, যদি কেউ একটা কবুতর অথবা অন্য কোনো পাখি সে রাখে, সংগ্রহ করে, লালন পালন করে, ফাআরসালাহু নাহারান, দিনের বেলায় সে এটাকে ছেড়ে দেয়, ফালাকিতা হাব্বান, এরপরে সে শস্য দানা খুঁজে খেলো, লিল গায়ের, অন্যের, দমেনা আল মুক্তানি, তাহলে যিনি তাকে লালন পালন করতেন বা সংগ্রহ করেছেন তিনি দমান দেবেন, অর্থাৎ ক্ষতিপূরণ দেবেন। তো এরকম আরও অনেকগুলো আলোচনা আছে। ফলে আমরা বলবো যে মালিক যদি অন্যের ফসল নষ্ট করে যে পরিমাণ ক্ষতি অন্যের করেছে, কবুতরের মালিক সে পরিমাণ ক্ষতি পূরণ তাকে দেবেন এবং এতে করে তার জন্য কবুতর জায়েজই থাকবে, অন্যের হক মারার বিষয়টা আসবে না, কারণ অন্যের হক মারার কারণে তিনি ক্ষতিপূরণ অলরেডি দিয়ে দিয়েছেন।